মেদিনীপুর কলেজিয়েট ময়দানে সম্পন্ন হলো জঙ্গল কন্যা ফুটবল প্রতিযোগিতা। মেদিনীপুর শহরের তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে কলেজিয়েট ময়দানে আয়োজিত হলো দুদিন ব্যাপী দিবরাত্র জঙ্গল কন্যা ফুটবল প্রতিযোগিতা। এদিন মাঠে নেমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুজয় হাজরা, মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা রানী মাইতি, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য সংঘ সরঙ্গী, সৌমেন খান, বিশ্বনাথ পাণ্ডব সহ অন্যান্যরা।
সম্মান জ্ঞাপন করবেন মঞ্চে আসার জন্য আহ্বান বলি। এমপি সৌম্য সরকার, মেদিনীপুর পৌরসভা। আপনাদের সাথে পরিচিতি সম্মানীয় সৌম্য।
দেখুন এ বিষয়ে কি বললেন জেলা পুলিশ সুপার।
অভিজ্ঞতা থেকে আমি দেখছি, আর আমাদের মধ্যে যারা মিডিয়া বন্ধু আছে তাদের সবাইকেও আমার তরফে দু দিন রাত ব্যাপী যে মহিলা ফুটবলের যে খেলা করা হচ্ছে, মহিলা ফুটবল খেলা যেটা হচ্ছে, তার মূল প্রতিপাদ্যটাই হচ্ছে যে অফকোর্স ফুটবল খেলা, তার সঙ্গে মহিলা নারী সশক্তিকরণ। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় বারবার, আমাদের ম্যাডাম সিএম ম্যাডাম বারবার আমাদেরকে এটাই বলেন যে মহিলা সশক্তিকরণ, তাদের বিভিন্ন অকুপেশনের মধ্যে রাখা এবং বিভিন্নভাবে খেলাধুলো হোক, শিল্প চর্চা হোক, সাংস্কৃতিক চর্চা হোক, পড়াশুনো হোক, প্রফেশন এডুকেশন হোক, তাদেরকে বাংলা তথা দেশের বা পৃথিবীর সর্বোচ্চ জায়গায় পৌঁছানোর জন্য। আপনারা জানেন, আমার আগের বক্তারা খুব ভালোভাবে বলছিলেন যে মেদিনীপুর জেলা তথা মেদিনীপুর শহর, এখানে অনেক মহিলা অ্যাথলিটস আছে। আমি দুজনকে অলরেডি, একজন ছেলে একজন মেয়েকে আমি সংবর্ধনা দিলাম। এমন অনেক অ্যাথলিটস আছেন যারা শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের বুকে আপনাদের জেলা তথা আপনাদের শহরের মান রেখেছেন, মান অনেক উন্নত করেছেন এবং গরিমালিপ্ত করেছেন। আমি তাদেরকে আজকের এই দিনে নতমস্তকে প্রণাম জানাই এবং এই ক্লাবটিকে যারা এই ঠিক পুজোর আগে, পুজোর মরশুম শুরু হওয়ার আগে ফুটবলটিকে নিয়ে দিবারাত্রব্যাপী, অফকোর্স রাত্রে ফুটবলের একটা আলাদা ক্রেজ থাকে, যারা এখানে কোনোদিন দুদিনের জন্য ফুটবল খেলেছেন জানেন রাত্রির ফুটবলের একটা আলাদা ক্রেজ থাকে। তো আমি আমি I wish and extend my heartfelt congratulations, gratitude. যারা মেয়েরা এখানে পার্টিসিপেট করছে তারা সকলে enjoy the football, enjoy the game. স্পোর্টসের আমি একটাই পয়েন্ট বুঝি যে স্পোর্টস মানুষকে ভালো মানুষ হওয়া শেখায়। লাইফে সাকসেসের অনেক ডাইমেনশনস থাকে। স্পোর্টস যে যে প্রকৃত স্পোর্টস পার্সন হয় সে কিন্তু সেই ডাইমেনশনগুলো প্রত্যেকটা উপলব্ধ করতে পারে। জিত হার খেলার একটা পার্ট, জীবনের একটা পার্ট। হারটাকে হার না ভেবে পিছিয়ে পড়া ভাবা এবং জিতটাকে জিত ভেবে কনফিডেন্সে না নিয়ে গিয়ে আরো বেটার কোনো প্ল্যাটফর্ম।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।